চোদ্দ কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় শিক্ষা মন্ত্রণালয় চলে। মন্ত্রীর গাড়ির পেট্রোলের টাকা বাংলাদেশের মুসলমানের ভ্যাট ও ট্যাক্সের টাকা। বই ছাপে মুসলমানের টাকায়, সেই বইতে নাস্তিকতা, বিবর্তনবাদ, ইসলাম বিরোধী শিক্ষা, থার্ড জেন্ডার, ট্রান্সজেন্ডার, সমকামিতা শিক্ষা দিয়া।
দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবসগত রাতের এই মহতি মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি জনাব ইঞ্জিনিয়ার মনির হোসেন পাটোয়ারি, বারাকাল্লাহু ফি উমরিহি ওয়া হাদাহুল্লাহু ইলা সিরাতিম মুস্তাকিম। হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, প্রচণ্ড শীতকে উপেক্ষা করে যারা আজকে এই মহতি মাহফিলে এসেছেন, স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে আজকের এ মহতি মাহফিলে শুধুমাত্র কোরআন শরীফের দুর্বার আকর্ষণে তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং আমার হৃদয়ের গভীরতম প্রকোষ্ঠ থেকে উষ্ণ মোবারক জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এ বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়ত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনারা সেই সন্ধ্যা থেকে বসে আছেন, ঠিক না? হয়েছে তো সব। দুদিন ব্যাপী মাহফিলের আজকের সমাপনী দিবস, কালকেও মাহফিল হয়েছে, আমি জানি। মানে আজকের কথা বললাম, সন্ধ্যা থেকে বসে আছেন। আমি এত ভিতরে রাতে মাহফিল করি না, আমি বলেছিলাম তাদেরকে দিনে আসব, কিন্তু এখানে সাচারে আমাদের তাহরিকের যারা সদস্য ফারুক, ওরা বলেছে যে না, এটা রাতেই আসতে হবে। বলার সময় অনেক কিছু বলছে, পুলিশ থাকবে, ট্যাঙ্ক, কামান, আরো কি কি বলছে মনে নেই। তো আমার আসতে একটু দেরি হয়েছে। আজকে দিনে মাহফিল ছিল আমার ফেনীতে, ছাগলনাইয়া। গতকালও দিনে মাহফিল ছিল চট্টগ্রাম বাইতুশ শরফ, রাতে ছিল ঢাকায়, বিকেলে ছিল মানববন্ধন। আজকে দিনে করে রাতে আপনাদের এখানে আসলাম। আমি ভাবছিলাম মেন রোডের কাছাকাছি, এ তো যেন আমি কচুয়াতে আছি। চান্দিনা। আচ্ছা হ্যাঁ, তারপরও রোডের যে অবস্থা, আমার মনে হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে বোমা পড়ছে আর ঠিক হয় নাই। সড়কের যে করুণ অবস্থা, আমি আগে জানলে তো এই গাড়ি বাদ দিয়া ঘোড়ার গাড়ি নিতাম। শরীরের সব কল কবজা নড়ে গেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই সামাজিক ও যোগাযোগের বিড়ম্বনা থেকে রক্ষা করুন। না বলতে লজ্জা হয় আমার, একটা গর্ভবতী মহিলার যদি ব্যথা ওঠে, এ তো কুমিল্লা নেওয়ার আগে বাচ্চা খালাস হবে, এটা একটা সমস্যা নয়?
যে পাটোয়ারি আছে, ধনী মানুষ, কিছুটা করছে, উনি আর কি করবে ব্যক্তিগতভাবে। সে যাই হোক, আমি তো চলে আসলাম। অসুস্থতা, ক্লান্তি, দুঃখ সব নিয়ে এসে আপনাদের এই হাস্যোজ্জ্বল চেহারাগুলো দেখে সব কষ্ট দূর হয়ে গেছে। কোরআন কারীম তিরিশতম পারা থেকে সূরা আত-তিন আমি তেলাওয়াত করেছি। খুব সংক্ষেপে এই সূরাটির মূল বক্তব্য নির্ভরযোগ্য তাফসীর এবং হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক আমাকে আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা। ভূমিকাতে একটি কথা বলবো, আপনারা যারা এখানে এসেছেন আল্লাহর কোরআনের কথা শুনতে, আপনারা যতক্ষণ প্যান্ডেলে বসে আছেন একটা ক্ষণস্থায়ী মাদ্রাসায় আছেন, ঠিকটাও ঠিক মতো বলবেন না। আর আল্লাহ তাআলা আপনাদেরকে তালিবে ইলমের মর্যাদা দান করেছেন। মানুষ যখন কোরআন শরীফ শুনতে বের হয় তার দাম কত বাড়ে, হাদিস সাক্ষ্য দেয়। এ ড্রোনের ম্যাজিকটা আর না, বাস মানুষ তো এই ম্যাজিক দেখতে দেখতে মনোযোগ হারিয়ে ফেলে। বোধ হইছে এটা ভিডিও করছে আর কি। আবার যে শ্রোতা ভয় পায় যে ড্রোনে বোমা ফিট করছে কিনা। সম্মানিত সুধী, কতটুকু শান মান বেড়েছে আপনাদের, হাদিস সাক্ষ্য দেয়। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন ইমানদার যখন দ্বীন শিখার জন্য বের হয়, আল্লাহর রহমতের ফেরেশতা তার পদতলে পাখা বিছায় দেয়। এ সম্মানটা আমরা পেয়েছি, এতে আমরা খুশি। পাহাড় সমান গুনার বোঝা নিয়ে এসেছেন, মোনাজাত করবেন, জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। এটাও তো আমার কথা নয়। মাইকম্যান, বাম পাশের একটা আওয়াজ কানে আসে, ওই হর্নটা ঘুরায় দেয়। না না, ওইটা আমার কানে দিবা কেন, অন্যদিক ঘুরাও। এই তো সাউন্ডটার ওদিক পাঠাও।
ওইটা কমায় দাও, দূরে বেশি আওয়াজ দরকার নাই, হাজার হাজার লোক তো এখানে বসা, এখানে আওয়াজ হোক, ঠিক না? ওইটা কমাইতে যায় আবার ভিতরেরটা কমায় না, ঠিক আছে। সম্মানিত সুধী, আপনারা যারা এসেছেন, মোনাজাত যখন করবেন জিন্দিগির সব সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এটা আমার কথা না। ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন ইমানদার যখন আল্লাহর কাছে দোয়ায় হাত তুলে দেয়, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ ফেরত দেন না, কবুল করে নিবে। তাহলে আমরা যে একটু পরে আজকে দুই দিনের বিদায় মুনাজাত করব, আমাদের গুনাহগুলো সব মাফ হয়ে যাবে। এতে আমরা খুশি না বেজার? তিন, আজকে দুই দিন যাবৎ তাফসীর মাহফিলে আসতেছেন, আপনারা আল্লাহর কোরআনকে ভুলেন নাই। হাসর ময়দানে কোরআন আপনাদেরকে ছাড়বে না, বেহেশতে পৌঁছায় দিবে কোরআন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর কোরআনকে সামনে রাখবে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কোরআনের কথা মেনে চলবে, আল্লাহর কোরআন তাকে পথ দেখিয়ে নেতৃত্ব দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। খুশি আছেন? বেশি না কম? বেজার শুধু শয়তান। তা আমরা একটু পর মুনাজাত করে যাবার নিয়ত করে শয়তানের গালে থাপ্পড় দিতে হবে, পারবো না? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতে আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, আর দেরি নয়, তেলাওয়াতের মাধ্যমে আলোচনা শুরু হোক। আমার সঙ্গে দারাজ কণ্ঠে প্রশস্ত মনে পড়তে হবে, পারবেন?
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
আল্লাহ তাআলা সূরাটির শুরুতে চারটি কসম করেছেন। কয়টি? ওয়া তিন, শপথ তিন ফলের, ওয়া জাইতুন, জাইতুনের, ওয়া তুরি সিনিন, বরকতময় সিনাই পর্বতের, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্মভূমি নিরাপত্তার নগরী এই মক্কার। কয়টা কসম করছেন আল্লাহ? তারপর জবাবে কাসামে তিনি বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চিত আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে, আকারে, সুরতে, আকৃতিতে, অবয়বে তৈরি করেছি। প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ। চারটি কসম করলেন। প্রথম কসম তিন। তিন শব্দের অর্থ হচ্ছে এটা একটা ফল যাকে আঞ্জির বলা হয়, বুঝলেন কি বলা হয়? বাংলাতে অনেকে ডুমুর বলে, তবে বাংলাদেশে বাদুড়ে খায় ডুমুর, আর আরবের তিন ফল এক না, সেটা স্বাদ ভিন্ন, গ্রান ভিন্ন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি যদি বলি বেহেশত থেকে একটা ফল দুনিয়াতে আসছে, তাহলে সেটা তিন ফল।
এই তিন ফলের কসম আল্লাহ কেন করলেন? তার জবাব ইমাম রাজি তাফসিরুল কবির এগারোতম খণ্ডে উল্লেখ করেছেন। আদম এবং হাওয়াকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল, বেহেশতে সব কিছু খাবে, শুধু গন্ধমের কাছে যাবে না।
وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
আল্লাহ পাক বলেন, আমি আদম আর হাওয়াকে বললাম তোমরা বেহেশতে পরমানন্দে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদা আই ওয়াসিআ, আর প্রাচুর্যের সাথে মনটা ভরে যা খুশি তা খাও। ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না। আদম আলাইহিস সালাম এবং হাওয়া শয়তানের প্ররোচনায় আল্লাহর এই হুকুমটা মানতে পারেনি, ঠিক না? আল্লাহ তাআলা তাৎক্ষণিক তাদের পোশাক খুলে ফেললেন, উভয়ে বেহেশতে পোশাকহীন হয়ে গেলেন। ইমাম রাজি তাফসীর কাবীরে লেখেন, লজ্জায় বিব্রত অবস্থায় হযরত আদম ফাসাতারা আওরাতাহু বিওয়ারাকিত তিন, বেহেশতে তিন গাছের পাতা নিয়ে হযরত আদম তার লজ্জাস্থান ঢাকলেন, হাওয়াকে দিলেন, তিনিও তার লজ্জাস্থান ঢাকলেন। আল্লাহ যখন আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন, পৃথিবীতে তারা যখন আসলেন, তাদের শরীরে বেহেশতের কিছুই ছিল না, শুধু তিন গাছের পাতা ছিল। বলেন সুবহানাল্লাহ।
কি গাছের পাতা? আর কিছু বেহেশত থেকে আনতে পারেন।
উলঙ্গ হয়ে গেছিলেন, লজ্জাস্থান ঢাকছেন কি দিয়ে? তিন গাছের পাতা দিয়ে। দনজন আসছেন, একজনকে আল্লাহ নামালেন আরবের জাদ্দায়। কোথায়? জাদ্দা শহরে, জাদ্দা মিউনিসিপ্যালিটির কবরস্থানে মা হাওয়ার কবর আছে, রওজা। আমি জিয়ারত করেছি। হযরত হাওয়ার মাথার কাছে লেখা আছে উম্মুনা হাওয়া, এখানে শুয়ে আছে আমাদের মা হযরতে হাওয়া। আর হযরতে আদমকে অবতরণ করানো হয়েছে শ্রীলঙ্কায়। কোথায়? শ্রীলঙ্কায়। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। আসছেন কি নিয়ে?
তিন গাছের পাতা নিয়ে। এই জন্য আল্লাহ তাআলা ওয়া তিন বলে তিনের কসম করেছেন। আল্লাহ জাইতুনের কসম করেছেন, ওয়া তিনি ওয়া জাইতুন। জাইতুন একটি তেল ফল, এটা থেকে তেল হয়। ইংরেজিতে যাকে বলে অলিভ, বাংলাতে বলে জলপাই। কিন্তু বাংলাদেশের এই জলপাই আর আরবের যে জাইতুন, তার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। এই জাইতুনটা হয় তুর পাহাড়ে। কোথায়? আবার আরবের বিভিন্ন জায়গায় জাইতুন হয়। এটা খুবই উপকারী একটা জিনিস, অত্যন্ত সুস্বাস্থ্যের জন্য এবং রোগ মুক্তির জন্য এই জাইতুন ফলটা খুব উপকারী। জাইতুনের তেল, অলিভের তেল, কিন্তু পাবেন কই? অরিজিনাল অলিভ যেটা ভার্জিন খাওয়ার জন্য, ওইটার এক লিটারের দাম চোদ্দশো টাকা সর্বনিম্ন দাম। কত? সর্বনিম্ন হোলসেল রেট চোদ্দশো টাকা। তে চোদ্দশো টাকার এক লিটার তেল কিনে চলবে? মানুষ তো সোয়াবিনই পায় না খাইতে। এরপর আল্লাহ কসম করলেন ওয়া তুরি সিনিন, বরকতময় তুর পাহাড়ের। সুবহানাল্লাহ। আরবিতে পাহাড়কে, পাহাড়ের সংজ্ঞা দুই রকম। আল জাবাল, আম্মাল জাবাল আল্লাযী ফীহিল আশজার ফাহুয়া তুর, যে পাহাড়ে গাছপালা থাকে তাকে বলা হয় আরবিতে তুর, আর যেই পাহাড়ে গাছপালা থাকে না ওইটাকে বলা হয় জাবাল। কি বলা হয়? বুঝতেছেন? আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম করছেন, কারণ এই পাহাড়ে আল্লাহ তাআলা মুসার সাথে কথা বলেছিলেন। বলছেন না? হযরত মুসা আলাইহিস সালাম বিয়ে করেছিলেন মাদিয়ানে, যাকে আপনারা মাদায়েন বলেন। শোয়েব আলাইহিস সালামের মেয়েকে বিয়ে করেছিলেন। বিয়ের পর শ্বশুর বাড়িতে ছিলেন আট বছর। কত বছর? তারপরে আট বছর পর তিনি স্ত্রী নিয়ে যখন মাদিয়ান থেকে মিশর হয়ে ঢুকতেছেন মিশরে, তুর পাহাড়ের কাছে আসার পর তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো। প্রচণ্ড শীত, নিকষ কালো রাত, কনকনে শীত, হাড় কাঁপানো শীত। হযরত মুসা আলাইহিস সালাম স্ত্রীকে বললেন, তুমি একটু অপেক্ষা করো, বাচ্চা প্রসব হলে তো আগুন লাগবে, আমি দেখি একটু আগুন পাওয়া যায় কিনা। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আগুন খুঁজতে খুঁজতে তুর পাহাড়ে তাকায় দেখছেন আগুন দেখা যায়, দৌড়ায় গেছেন যে আগুন আছে, দাঁড়াও আমি নিয়ে আসি। আগুনের কাছে যাওয়ার পরই উপর থেকে আওয়াজ আসলো, সুবহানাল্লাহ, ইয়া মূসা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, মুসা তুমি পবিত্র উপত্যকায় দাঁড়িয়ে আছো, ফাখলা নালাইক, জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, তোমাকে আমি নির্বাচন করেছি রাসূল হিসেবে, যা ওহী করা হয় তা মনোযোগ দিয়া শোনো। ইন্নানি আনাল্লাহ, আমি আমি তো আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই, ফাবুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকির অর্থে নামাজ আদায় করো। মুসা নবীর উপর প্রথম ওহী তুর পাহাড়ে হলো। আল্লাহ সেই তুরকে অবিস্মরণীয় করে রাখার জন্য কোরআন শরীফে কসম করলেন, ওয়া তিন ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন।
এই তোমরা একদম নড়াচড়া বন্ধ করো, সবাই বসে, বেলাল বসে, সবাই বসে, সব বসে।
আমার কে মারতে আসবে এখানে বলেন? কেউ কিছু করবে না ইনশাআল্লাহ। আমার শত্রুর চেয়ে বাংলাদেশে বন্ধু বেশি, আলহামদুলিল্লাহ। না, সব বন্ধু না, তো আমি শয়তানের কাতারে চলে যাব। সব বন্ধু না, শত্রু আছে। হ্যাঁ? সম্মানিত সুধী, চতুর্থ কসম আল্লাহ করলেন ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা মুকাররমার কসম করলেন। সুবহান।
আল্লাহ তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলিদ মাক্কাতুল মুকাররমার কসম করলেন। চারবার কসম করে জবাবে কসমে আল্লাহ বললেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
কোনো সন্দেহ নাই, আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে, সুরতে, আকারে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। মানুষের চেয়ে সুন্দর কোনো কিছু সুবহানাল্লাহ। আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, প্রিয় সৃষ্টি মানুষ, দামি সৃষ্টিও মানুষ। মানুষ ও মানবতাকে সমুন্নত করেছে কোরআন। কোরআন ঘোষণা করে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, প্রিয় সৃষ্টি, দামি সৃষ্টি। আর কোরআন হাদিস বাদ দিয়া যে মানব রচিত বিজ্ঞান, ওইটা মানবতাকে বুলণ্ঠিত করেছে। তারা মানুষকে শিখায় মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন, বিবর্তনবাদ, বানর কিংবা ওরাং ওটাং কিংবা শিম্পাঞ্জির পরবর্তী বংশধর হচ্ছে মানুষ। মানবতার আর কিছু থাকে? কথা বলেন, থাকে? আর ওরাই কিনা মানবতার পক্ষে স্লোগান দেয়, আর এরাই কিনা বুদ্ধিজীবী, কিচ্ছু নাই মাথায়। ওই মাথায় গোবর রেখে কিছু ফসল করলে সরকার উপকার পাইত, ঠিক না? এরা শিক্ষা ব্যবস্থা আজকে বিবর্তনবাদ ঢুকাই দিচ্ছে, বইপত্রের সমকামিতা শিখায়, ট্রান্সজেন্ডারের মতো জঘন্য একটি কুফরি মতবাদ শিখাচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর কোমলমতি ছাত্রদেরকে। আবার এখানে এক কুলাঙ্গার বুদ্ধিজীবী আছে বাংলাদেশে, ওই বুদ্ধিজীবী নিজেও যুদ্ধাপরাধী, গাধানি, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। এটা আমার কাছে হার ছিল দুই হাজার একুশ সালে। কি চোর আমি জানি না, আমি জানতাম পাকিস্তানি হানাদার বাহিনীকে মুরগি সাপ্লাই করত, এই কাজটা করতো সে। তো সে বলে শিক্ষা ব্যবস্থা তো যুগোপযোগী, মৌলবীরা খেপছে কেন? বেটা বুদ্ধিজীবী, দিল্লির পয়সায় তোমার সংসার চলে।